জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, রান্নাঘরে কি রাখলে সারা বছর মানে ধনসম্পত্তিতে ভরা থাকবে ঘর, কখনো কোনো জিনিসের অভাব হবে না। আর তার সঙ্গে রান্নাঘরের টুকিটাকি কিছু কথাবার্তাও থাকবে এই ভিডিওর মাধ্যমে। দেখুন, রান্নাঘরে সবথেকে প্রথম কথাই যেটা বলবো, জল আর আগুন পাশাপাশি রাখবেন না, একটু দূরত্ব বজায় রেখে জলটাকে রাখবেন আগুনের থেকে। আর নুন আর চিনির কৌটো কখনো পাশাপাশি রাখবেন না, নুনের বিপরীত দিকে চিনির কৌটো রাখবেন। সব থেকে ভালো হয় পশ্চিম দিকে চিনির কৌটো রাখলে, আর নুনের কৌটোটা পূর্ব দিকে রাখতে হবে। তাহলে এইভাবে রাখতে হবে, আর মানে পাশাপাশি রাখা চলবে না। আর তেজপাতা, তেজপাতা সুগন্ধি বেরোয় তো, তেজপাতার একটা সুগন্ধি আছে, তেজপাতাটাকে এমন জায়গায় রাখুন যেন সেখান থেকে বেশ একটু সুগন্ধি বেরোয়। তেজপাতা থেকে যখনই কৌটোটা খুলবেন যেন সুন্দর একটা সুগন্ধ বেরোয়, তেজপাতাটা সেরকম জায়গায় রাখুন। আর রান্নাঘরে যে রান্না করবেন, কোন দিকে মুখ করে রান্না করবেন, সব থেকে ভালো হয় পূর্ব দিকে মুখ করে রান্না করলে। পূর্ব দিকে যদি অবস্থা না থাকে রান্না করার, তাহলে দক্ষিণ দিকে মুখ করে রান্না করা যেতে পারে, কিন্তু সব থেকে ভালো পূর্ব দিকে মুখ করে রান্না করার। কারণ পূর্ব দিকে মুখ করে রান্না করলে গৃহিণীর শরীর ভালো থাকে, গৃহিণী সুস্থ থাকে। আর অন্যদিকে মুখ করে রান্না করলে, যেমন পূর্ব দিকে, পশ্চিম দিকে বা উত্তর দিকে মুখ করে রান্না করলে কিন্তু অনেক সমস্যায় পড়তে হয় গৃহিণীদের বিশেষ করে। তাই জন্যই আমি বলি যে সবসময় পূর্ব দিকে মুখ করে রান্না করার চেষ্টা করতে হয়। আর যে কথাটা বলতে চাইছিলাম, রান্নাঘরে বসে খাওয়া দাওয়া করবেন। রান্নাঘরে বসে খেলে মা লক্ষ্মী, মা অন্নপূর্ণা এনারা সন্তুষ্ট থাকেন। রান্নাঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, কোথাও যেন ঝুল একটুকু না পড়ে থাকে সেদিকে খেয়াল রাখতে হয়। আর রান্নাঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তাহলে কি হবে, মা লক্ষ্মী সন্তুষ্ট থাকবেন, আপনার গৃহ সবসময় ভরা ভর্তি থাকবে। রান্নাঘরে আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, যেন কখনো হলুদের কৌটো শেষ না হয়ে যায়। হলুদ থাকতে থাকতে হলুদ আনিয়ে রেখে ঢেলে রাখবেন। রান্নাঘরে জল, যেই জল নিয়ে আপনারা রান্না করছেন সেই জলের জায়গা, জলের বালতি, জলের কলসি যেন কখনো খালি না থাকে, সব সময় যেন জল ভরা ভর্তি থাকে, এইটা খেয়াল রাখতে হবে সব সময়ের জন্য।
আমার মায়েরা যারা রান্নাঘরে রান্না করেন, অনেক সময় দেখা যায় কি আনাজের খোসা, যেমন রান্না করেছেন, আনাজ কাটাকুটি করেছেন, আনাজের খোসাগুলো অনেকক্ষণ ধরে জমানো আছে সেইখানে, সারাদিনই হয়তো পড়ে আছে সেইখানে। এটা করবেন না, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। রান্নাঘরে আনাজ কাটাকুটি করার পর সঙ্গে সঙ্গে খোসাগুলো বাইরে ফেলে দেওয়ার চেষ্টা করবেন, অথবা গাছের গোড়ায় দিয়ে দেবেন, তাহলেও তো সার হবে, গাছ ভালো হবে, সেটাও করতে পারেন। তো আমার মায়েদেরকে আমি বলবো যে দেখুন, রান্নাঘরে সবসময় স্নান সেরে রান্না করার চেষ্টা করবেন, বাসি কাপড়ে কখনো রান্না করবেন না, আর জুতো পরে কখনো রান্না করবেন না। সবসময় মানে জুতো পরে রান্না করলে কি হয়, মা লক্ষ্মী ভীষণ অসন্তুষ্ট হন, আমাদের গৃহত্যাগ করেন উনি জুতো পরে রান্না করলে। তার থেকে করবেন কি, একটা পায়ের তলায় আসন দিয়ে দেবেন, না তো একটা পাপোশ করে রাখবেন, নতুন পাপোশ কিনে সেই নতুন পাপোশ দিয়ে রাখবেন, পুরনো পাপোশ নয়, নতুন পাপোশ দিয়ে রাখবেন। মাঝে মাঝে সেটাকে ধুয়ে দেবেন, ধুয়ে দিয়ে আবার ব্যবহার করবেন, সেটাও করতে পারেন আপনারা। রান্নাঘরে অনেক কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো অবশ্যই মেনে চলা খুবই দরকার। রান্নাঘরে একটা কাজ করার কথা আমি বলবো, রান্নাঘরে চালের কৌটো কখনো উপুড় করে রাখবেন না। চালের কৌটো হয়তো ধুয়েছেন বা পরিষ্কার করেছেন, উপুড় করে দেবেন না, এমনি খুলেই রাখবেন, খুলেই শুকনো করে নেবেন বা ভালো করে মুছে নেবেন। ভালো করে মুছে নিয়ে তাতে আবার চাল ঢালবেন। চালের কৌটো যেন কখনো শেষ হয়ে না যায়, চাল থাকতে থাকতে চাল আনিয়ে নিতে হবে। এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। চাল, আটা, তেল, এই জিনিসগুলো যেন সব সময় ভরা ভর্তি থাকে সংসারের মধ্যে, যেন কখনো খালি হয়ে যায়, খালি না হয়ে যায়। হয়তো রান্না করতে গেছেন, রান্না করতে গিয়ে মনে পড়লো যে এই জিনিসটা নেই, আয় যা, এই জিনিসটা নেই, এই নিয়ে আসতে হবে, এই নিয়ে আসতে হবে, এরকমটা কিন্তু করবেন না। সব সময় খেয়াল রাখবেন যে এই জিনিসটা আমার শেষ হয়ে গেছে, এই জিনিসটা আমাকে আনিয়ে রাখতে হবে। তো এইভাবে আপনারা করুন রান্নাঘরে ব্যবহার। রান্নাঘরের যে সবজিগুলো ব্যবহার করেন, যে সবজির জায়গাগুলো ব্যবহার করেন, সেই সবজির জায়গাগুলো মাঝে মাঝে ধুয়ে পরিষ্কার করে দেবেন। মাঝে মাঝে পরিষ্কার করে রাখতে হয়, সবজিগুলোকে খালি করে সবজিগুলোর জায়গাগুলোকে ভালো করে ধুয়ে রাখতে হয়। যেমন অনেক সময় দেখা যায় যে ফ্রিজ রেখেছে, ফ্রিজ আছে কারোর, ফ্রিজে তেল কালি পড়ে গেছে, পুরো ওপরটা ভালো করে পরিষ্কার করা নেই, না, ভালো করে কিন্তু পরিষ্কার করে নেবেন। রান্নাঘরের কোনো জিনিসকে অপরিষ্কার হতে দেবেন না। রান্নাঘরের সমস্ত জিনিস যেন খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে কিন্তু আপনার রান্নাঘর সারা বছর ভরা ভর্তি থাকবে, আপনার কোনো দিকে কোনো অভাব হবে না। রান্নাঘরে সব সময় মেনটেন করতে হবে এইটা।
আর এঁঠো বাসন, রান্নাঘরে এঁটো বাসন জমিয়ে রাখবেন না। যেমন এঁটো বাসন রান্নাঘরের একটা সাইড হয়তো জমানো থাকে কারণ, সেরকম রান্নাঘরে এঁটো বাসন জমিয়ে রাখবেন না। রান্নাঘরের বাইরে রাখুন, তাও ঠিক আছে, কিন্তু রান্নাঘরে কখনোই এঁটো বাসন রাখবেন না। রান্নাঘরে এই যে যে বেসিন ব্যবহার করা হয় হাত ধোয়ার জন্য, হেসেলের যে হাতটা ধোয়ার জন্য, হেসেলের ন্যাংরা, হেসেলের কাপড় চোপড় ধোয়ার জন্য যে বেসিনটা ব্যবহার করা হয়, সেই বেসিনটাতে কখনো এঁটো বাসন তুলে রাখবেন না। সেই বেসিনটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দিতে হবে, না হলে কিন্তু মা লক্ষ্মী ভীষণ অসন্তুষ্ট হন। সেই বেসিনটা বিশেষ করে অন্য কোনো কাজে ব্যবহার করবেন না। সেই বেসিনটা শুধুমাত্র রান্নার কাজেই, রান্নার হাত ধোয়া, রান্নার জিনিসপত্র ধোয়া, এই কাজে ব্যবহার করা সব থেকে ভালো। তো আজকে রান্নাঘর নিয়ে অনেক কথা বললাম, সঙ্গে থাকবেন। আগামী ভিডিওতে আরও অনেক কিছু কথা আছে যেগুলো বলবো আমি। আপনারা আমাকে সহযোগিতা করুন, আপনারা পাশে থাকুন, তাহলেই আমি আমার চ্যানেলটাকে চালিয়ে নিয়ে যেতে পারবো। সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আজকে আসছি।